হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আপনাদেরকে ছোটো ভাই হিসেবে একটু অনুরোধ করব, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি খুব কষ্টের মধ্যে ভিডিও বানাই, তো আবারও একটু অনুরোধ করবো হাত জোর করে, আমার ভিডিও যদি আপনারা কেউ পেয়ে থাকেন তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে কিছু দেখাই ভিউ। তো আশা করি ভালো আছেন। আর এটা হলো মালদ্বীপ রাষ্ট্র আইল্যান্ডে আছি, কাজ নাই, খুব কষ্টে আছি। কষ্টের ফাঁকে দেওয়ার চেষ্টা করি ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা কিছু অনুভব করতে পারেন। আর আজকে এই জায়গায় মালদ্বীপের প্রধানমন্ত্রী আসবে, ওই যে দেখা যাচ্ছে এই জায়গায় আসবে, ওই দেখুন দেখা যাচ্ছে মানে ওই যে এই জায়গায় আজকে মালদ্বীপের প্রধানমন্ত্রী আসবে। আর আজকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসলাম সাগর পাড়। সাগর পাড়টা দেখতেছেন, এটা সাগর পাড়, এটা এটা হলো সাগর পাড় দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি ছোটো ভাই হিসেবে একটু অনুরোধ করবো, তো সকলে আমার ভিডিওগুলো দেখবেন, টাটা, আর দেখতে থাকেন। দ্বীপ দেখতেছেন না, দ্বীপটা এটা একটা রিসোর্ট ওয়াটার ভিলা, এটা একটা রিসোর্ট ওয়াটার ভিলা। এই যে এটা দেখুন, এই যে এগুলো দেখতেছেন, এগুলো হলো নৌবাহিনী, এ মালদ্বীপের নৌবাহিনী। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন আর আমাকে সহযোগিতা করেন, যাতে ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য। আর কি বলবো, তো সকলে আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে তারপরে দেখতে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।